এটা যদি বিশ্বকাপের প্রস্তুতি ধরে থাকি, তাহলে আমাদের ব্যাটিং বোলিংয়ে আরও বেশি সেশন হওয়া দরকার ছিল, সুযোগ সুবিধা আরও বেশি থাকা দরকার ছিল। এগুলোর কিছুই আমরা পাইনি।
ভ্রমণ ক্লান্তি, বেশি খেলা এমন কিছুই ছিল না। আমরা প্রপার রেস্ট পেয়েছি, প্র্যাকটিসের ফ্যাসিলিটিসও পেয়েছি, ভালোভাবে প্রিপারেশন নিতে পেরেছি আমরা।
সিরিজ হেরে দ্বিতীয় ম্যাচ শেষে সাকিবের অজুহাত, প্রস্তুতি ভালো হয়নি। আর শেষ ম্যাচ জিতে তামিম বলেছেন, প্রস্তুতি না, বরং পরিকল্পনা বাস্তবায়নেই ঘাটতি। একই দলের দুই ক্রিকেটার, অথচ যুক্তরাষ্ট্রে প্রস্তুতি নিয়ে দুজনের সম্পূর্ণ ভিন্ন মতামত। র্যাঙ্কিংয়ে দশ ধাপ পিছিয়ে থাকা দলের বিপক্ষে সিরিজ হারের পর শেষ ম্যাচে দাপটের জয়, প্রস্তুতির অভাব নাকি প্রথম দুই ম্যাচে পরিকল্পনা বাস্তবায়ন করতে না পারা? এ সিরিজের টাইগারদের সমস্যা আসলে কোথায় ছিল? ব্যাখ্যা খুঁজতে গিয়ে ক্রিকেট বিশ্লেষকদের যতটা না গোলকধাঁধায় পড়তে হচ্ছে, তার চেয়েও কি বেশি গোলকধাঁধায় এই মুহূর্তে আছে বাংলাদেশ দলই? তা না হলে একদিনের ব্যবধানে কিভাবে প্রস্তুতি নিয়ে দুজনের বক্তব্য দুরকম হতে পারে? হারলে একরকম ব্যাখ্যা আর জিতলে অন্যরকম। প্রথম দুই ম্যাচ হেরেও কিভাবে তৃতীয় ম্যাচেই বাংলাদেশের অবাক করা পরিবর্তন, চলুন আগে সেই রহস্যই জানা যাক।
সবারই মন খারাপ ছিল, প্রত্যেকটা হারই সবার জন্য খারাপ লাগে। দুই ম্যাচ হারার পর আমরা সবাই মিলে বসেছি, কোনো প্ল্যান এক্সিকিউট করতে পারছি না। সবাই মিলে শান্ত থাকার চেষ্টা করেছি এইসব সিচুয়েশনে। আজকে ট্রাই করেছি, আল্লাহর রহমতে সবাই প্ল্যান এক্সিকিউট করতে পেরেছে।
কথায় আছে, দেয়ালে পিঠ ঠেকে গেলেই নাকি ঘুরে দাঁড়াতে হয়। বাংলাদেশ দলটাও যেন অনেকটাই সেই কাজ করেছে যুক্তরাষ্ট্রের বিপক্ষে শেষ ম্যাচে। আর এখানেই বোধহয় দেশের ক্রিকেটারদের নিবেদন নিয়ে সবচেয়ে বড় প্রশ্নটা তোলাই যায়। প্রথম ম্যাচ শেষে শান্তর ভালো উইকেটে খেলতে না পারার অজুহাত, দ্বিতীয় ম্যাচে সাকিবের ভালো প্রিপারেশন না নিতে পারার অজুহাত, অথচ তৃতীয় ম্যাচেই না উইকেট বাধা হয়ে দাঁড়ালো, না প্রস্তুতির কমতি থাকলো। এক জয়ে অতীতের সব অজুহাতই যেন গায়েব হয়ে গেল। নিঃসন্দেহে যুক্তরাষ্ট্রের বিপক্ষে হোয়াইট ওয়াশ এড়ানো বিশ্বকাপের আগে বাংলাদেশের জন্য স্বস্তির বটে। তবে এই জয় দুইটা জিনিস অন্তত চোখে আঙুল দিয়েই দেখিয়ে দিল। প্রথমত, দেয়ালে পিঠ ঠেকে গেলেই কেবল বাংলাদেশ দারুণ কিছু করে দেখানোর অনুপ্রেরণা খুঁজে পায়। দ্বিতীয়টা হলো, খুব সম্ভবত লাল সবুজের প্রতিনিধিরা নিজেরাই জানে না নির্দিষ্ট কোনো ম্যাচে তাদের ভালো কিংবা খারাপ খেলার আসল কারণ কি। তা না হলে তো আর এক এক দিন এক এক রকম অজুহাত কিংবা ব্যাখ্যা দিতেন না সাকিব, শান্ত, তামিমরা। তানজিম ঐশী, অলরাউন্ডার।